আর কোনো উপায় না পেয়ে bnp এখন আলেম ওলামাদের, পীর মাশায়েখদের দ্বারে দ্বারে ঘুরছে। কিন্তু মজার বিষয় হচ্ছে বিএনপিকে কেউ গ্রহণ করবে না, করছে না। আওয়ামী লীগ যেরকম সিস্টেম করে একদিকে আলেম ওলামা ইসলামপন্থীদের নির্যাতন করত, আরেকদিকে আলেম ওলামা ইসলামপন্থীদের মধ্যে বিভাজন সৃষ্টি করে একটা অংশকে সরাসরি আওয়ামী লীগের পক্ষে রাখতে পারত, আর একটা অংশকে নিউট্রালাইজ করে রাখতে পারতো, আর একটা অংশের মুখ বন্ধ করে দিতে পারত। Awami League was successful in this ground, কিন্তু bnp কিচ্ছু পারবে না। হেফাজতকে ম্যানেজ করতে পেরেছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ যা বলতো ওইটাই একটা সময়, এমনকি হেফাজতের কমিটিও হতো একটা সময় আওয়ামী লীগের কথায় যে মামুনুল হকদের বাদ দেন, বাদ দিয়ে দিস, আবার ঢুকিয়েছে। দর্শক, bnp এখন সারা দেশে ইসলাম বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, আলেম ওলামা বিরোধী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। bnp এখন সমগ্র আলেম ওলামাদের যে লড়াই ছিল শাহবাগের বিরুদ্ধে, তারা নব্য শাহবাগী হয়ে উঠেছে, শাহবাগ 2.0 হয়ে উঠেছে। এই জায়গায় ইসলামপন্থীদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। ইসলামপন্থীদেরকে দক্ষিণপন্থী হিসেবে ট্যাগ দিয়েছে bnp মহাসচিব, অতএব ইসলামপন্থীদের সাথে সম্পর্কের কোনো জায়গাই নেই। দক্ষিণপন্থীদের উত্থানে bnp উদ্বিগ্ন, মির্জা ফখরুল উদ্বিগ্ন। আর দক্ষিণপন্থী কারা? ইসলামপন্থী, ডানপন্থী। অতএব সেই বিএনপির সাথে ইসলামপন্থীদের সম্পর্ক থাকে কিভাবে? বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের সবচেয়ে, সারা পৃথিবীর সবচাইতে জনপ্রিয় বড় পীর চরমোনাই পীর সাহেবকে বলছে তার চামড়া তুলে নেবে bnp, তাকে বলছে মিথ্যা বলে নেশা খায়, তাকে বলছে খয়রাত খায়, এভাবে তুচ্ছ তাচ্ছিল্য করছে। সব হুজুরদেরকে ঢালাওভাবে বলছে রাজাকার, পাকিস্তানপন্থী, পিন্ডিপন্থী, যদিও হেফাজত এর আনুষ্ঠানিক প্রতিবাদও জানিয়েছে স্টেটমেন্ট দিয়ে। এই জায়গায় ইসলামপন্থীদের সাথে bnp সম্পর্কের কোনো জায়গা নেই। ইসলাম বিরোধিতায় bnp অলরেডি আওয়ামী লীগকে ছাড়িয়ে গেছে। আওয়ামী লীগের পক্ষে অনেক হুজুর ছিল, বিএনপির পক্ষে কোনো হুজুর নেই। যেমন আওয়ামী লীগ যদি বলতো আমরা একটা ওলামা সমাবেশ করব, কয়েক লক্ষ হুজুর আওয়ামী লীগ সোহরাওয়ার্দী উদ্যানে আনতে পারত। কওমি হুজুররা আসতো, আলিয়া হুজুররা আসতো, বিভিন্ন শ্রেণীর লোকজন আসতো। কিন্তু bnp যদি একটা ওলামা সমাবেশ করে কোনো আলেম আনতে পারবে না, কোনো আলেম নেই, ইমাম খতিব কেউ bnp করে না।
তবে যারা আজ করতো, একসময় সবাই করতো, কিন্তু এখন করে না। যেমন বিএনপির কিছু আলেম ওলামা আছে যারা ইমামতি করে না, কিন্তু জেলার শ্রেষ্ঠ ইমাম নির্বাচিত হয় ইমামতি না করে, কারণ bnp করে। এই হচ্ছে বিএনপির আলেম। কিন্তু মূলধারার আলেম বলতে যা বোঝায়, এদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। এমনিতেই সুন্নি বা এই ধারার একটা অংশ বা আহলে হাদিসের এরা আওয়ামী লীগ করত, জামাত বিএনপির সাথে থাকার কারণে একটা অংশ আছে যারা জামাতকে একদম টলারেট করতে পারে না, তারা বিএনপিকে ঘৃণা করে, তারা আওয়ামী লীগেরই সফট সমর্থক, তারা যে বিএনপিকে গ্রহণ করবে এটা না। আর সাধারণ ইসলামপন্থীরা এখন ঐক্যবদ্ধ, মূলধারার ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ। এই জায়গায় বিএনপির সাথে ইসলামপন্থীদের সম্পর্কে কোনো জায়গা নেই। কিন্তু bnp চেষ্টা করছে আলেম ওলামাদের দ্বারে দ্বারে যাওয়ার, পীর সাহেবদের কাছে যাওয়ার, কিন্তু সাড়া পাচ্ছে না, কেউ গ্রহণ করছে না। ছারছীনা পীর সাহেবের কাছে গেছেন Salahuddin Ahmed, বরকতুল্লাহ বুলু, টুপি দুইটা নিয়েছেন কিনে বা ধার করেছেন। ওই যে চরমোনাই পীর সাহেবের কাছে টুপি নিয়ে গিয়েছিলেন, মনে আছে মির্জা ফখরুল বরকতুল্লাহ বুলু? শীতের দিনে বেচারা দুইটা উজু করেছে, শীতে কোনোদিন গায়ে পানি লাগায় এরা? অজু করেছে, গেছে, ঠিক আছে, জোহরের নামাজও পড়েছে। এখন আবার পীর সাহেব চরমোনাইয়ের কাছে গেছে, পাঞ্জাবি গায়ে দিয়েছে ঠিকই, কিন্তু মুখে দাড়ি নেই আল্লাহর রহমতে এক সেটাও। এখন সালাউদ্দিন আর বরকতুল্লাহ বুলুর মুখে যদি একটু দাড়ি থাকতো একটু মানাইতো, কিন্তু দাড়ি টাড়ি নাই, মানায় নাই, গেছে টুপি নিয়ে। এখন Nazrul Islam khan এর অবশ্য একটু দাঁড়িয়ে আছে, হেফাজত আলেম ওলামা হাটাজারি মাদ্রাসা Nazrul Islam khan গেছে, এখন দাঁড়িয়ে রাখছে, এর মোটামুটি ঠিক আছে। এই যে সালাউদ্দিনের বরকতুল্লাহ বুলু গেছে যেসব হুজুরদের কাছে, এরা তো এদেরকে মনে করে ফাসেক। যাই হোক, ছারছীনা পীরের কাছে যে যাওয়াটা বিএনপির প্রতিনিধি দলের, এটার একটা তাৎপর্য বলি। বিএনপির ন্যারেটিভ যে ফালতু ভুয়া, তার প্রমাণ হচ্ছে এটা। bnp বলে এই রাজাকারদের বলে এই মুহূর্তে বাংলাদেশ রাজাকারদের সাথে সম্পর্ক নেই, অথচ বাংলাদেশে যদি রাজাকার কিংবা স্বাধীনতা বিরোধীদের তালিকা করা হয়, সবার উপরের দিকে পড়বে সারসিনার নাম। কারণ সারসিনার যে ৭১ সালে যিনি পীর ছিলেন তিনি গ্রেপ্তারও হয়েছিলেন, তিনি বড় রাজাকার ছিলেন, স্বাধীনতা বিরোধী ছিলেন। ১৯৭১ সালে ১৬ ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু ১৯৭২ সালে জানুয়ারি মাসেও ছারছীনা মাদ্রাসায় পাকিস্তানের পতাকা উঠেছে এবং যুদ্ধাপরাধের অভিযোগও ছিল মাওলানা আবু জাফর সালের বিরুদ্ধে।
তা এখন আপনারা এই স্বাধীনতা বিরোধীদের সাথে মিশেন কেন? একদিকে জামাতকে গালি দেন রাজাকার বলে, আর একদিকে শর্ষিনা যান, আর একদিকে 1971 সালে যে দলের নেতারা মুক্তিযুদ্ধ বিরোধিতা করার কারণে গণপিটুনি খেয়ে হত্যার শিকার হয়েছে, সে নেজাম ইসলামের সাথে আপনারা মাখামাখি করেন। কি বোঝা গেল যে আপনাদের যে ওই ন্যারেটিভ যে আমরা মুক্তিযুদ্ধের পক্ষে, আমরা স্বাধীনতা বিরোধীদের রাজাকার বলে গালি দেই, এগুলো যে ফালতু, এগুলো যে কোনো গুরুত্ব নাই, ক্লিয়ার হয়ে গেল। ছারছীনা পীর সাহেব বা পীরের দরবারে যাওয়া, এটা প্রমাণ করে যে আসলে ওই রাজাকার টাজাকার এগুলো হচ্ছে রাজনৈতিক গালি, এগুলো নিয়ে বিএনপির কোনো আবেগ নাই। bnp আসলে রাজাকারদের বিরুদ্ধে এরকম কিছু না, যেখানে সুযোগ আছে, মধু আছে, সেখানে যায়। সালাউদ্দিন কাদের চৌধুরীর কাছে মধু ছিল, রাজাকার হিসেবে তাকে গ্রহণ করেছে, কোনো সমস্যা নেই। শাহ আজিজ, আব্দুর রহমান বিশ্বাস এদের কাছে মধু ছিল, রাজাকার হিসেবে তাদেরকে প্রাইম মিনিস্টার, প্রেসিডেন্ট বানিয়েছে। এই হচ্ছে বিএনপির চরিত্র। এরপর হাটাজারি মাদ্রাসায় গিয়েছে, চট্টগ্রামে হেফাজতের ঘাঁটিতে গেলেন বিএনপির দুই নীতি নির্ধারক, সেখানে পরিদর্শন করেন, কবর জিয়ারত করেন, ঠিক আছে। Salahuddin Ahmed এবং Nazrul Islam khan দোয়া করেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এটা আওয়ামী লীগ জামানা না যে হাসান মাহমুদ আর আসাদুজ্জামান খান কামাল যাবে আর স্যার স্যার বলবেন না, ধোলাই দিয়ে দিয়েছে বিএনপির নেতাদেরকে, ধোলাই দিয়েছে যে আপনারা আসছেন ঠিক আছে। আলেম হাটাজারির শিক্ষকরা স্পষ্ট ভিডিও বার্তায় বলেছে তাদের সামনে, কিন্তু আপনারা যদি চান্দাবাজি করেন এটা বন্ধ করেন। আপনাদের নেতারা যে আলেম ওলামা বিরোধী বলে, ওই যে ইশরাক নিজেকে নিজে মেয়র বলে, এইসব ফাইজলামি বন্ধ করেন। পাথর মেরে হত্যা করেন মেটফোর্ডে, এগুলো করেন কেন? এরপরে আবার এই ফজু পাগলাকে ইঙ্গিত করে বলেছে যে আলেম ওলামা ইসলামের বিরুদ্ধে বলে, আবার এই হেফাজত কিন্তু রাজাকার বলা, পাকিস্তানপন্থী বলার আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়েছে। মানে তাদেরকে পাশে বসে কঠিন বাঁশ দিয়ে দিয়েছে যে এগুলো কোথায় পান, এগুলো বন্ধ করেন। তো দর্শক, bnp আসলে হুজুর আলেম ওলামাদের কাছে যাচ্ছে, কিন্তু তারা তাদেরকে পাল্টা নসিহত করে পাঠিয়ে দিয়েছে যে ভালো হয়ে আসেন। খালেদা জিয়া, তারেক রহমান, এদেরকে আমরা রেসপেক্ট করি, জিয়াউর রহমান, কিন্তু আপনারা যে আকাম করছেন এগুলো বন্ধ করে আসেন। তা bnp কোথাও জায়গা পাচ্ছে না মূলত।